বিজেপি রাজ্য সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে একের পর এক তারিখ ঘোষণা করা হলেও এখনও পর্যন্ত বিজেপি প্রদেশ সভাপতি কে হবেন তা নির্ধারণ করতে ব্যর্থ হচ্ছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু কেন, কী কারণে কী কারণে বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচন করতে পারছে না? এর পেছনে কী রহস্য লুকিয়ে রয়েছে? যদিও নিন্দুকেরা অভিযোগ তুলছেন যে বিজেপি দলে গণতন্ত্র নেই, সেখানে গণতন্ত্রের নামে বুজরুকি চলছে বলেও সিপিএম দলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। কিন্তু বিরোধীদের অভিযোগ নস্যাৎ করে দিলেও একটা বিষয় স্পষ্ট যে বিগত এক বছর ধরে বহুবার তারিখ ঘোষণা করেও প্রত্যেকবার রাজ্য কমিটি সহ কেন্দ্রীয় নেতৃত্বকে পিছিয়ে আসতে হয়েছে। এর পেছনে কী কারণ রয়েছে? দলের সভাপতি নির্বাচন করা যাচ্ছে না, অথচ সর্বস্তরের নির্বাচন হচ্ছে। এই বিষয়টা রাজ্যের গণদেবতার সামনে ব্যাপক ধোঁয়াশা কুয়াশা সৃষ্টি করলেও বিজেপি রাজ্য নেতৃত্ব, সে সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্ব যে যথেষ্ট চাপের মধ্যে আছে এবং বর্তমানে রাজ্য রাজনীতির প্রেক্ষাপটে বিজেপি প্রদেশ সভাপতি যে কতটা গুরুত্বপূর্ণ তা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে প্রতিবারই তারিখ ঘোষণা করা হলেও অবশেষে বিজেপি রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব নির্বাচন হতে পিছু পা হটে চলছেন, নির্বাচন থেকে বারবার পিছিয়ে আসছে। নির্বাচন রাজধানীতে ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে। অনেকে অভিযোগ তুলছেন যে বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচন না হওয়ার পেছনে অন্যতম কারণ হলো বিজেপি দলের সঙ্গে আরএসএস এর। বিজেপি দল চাইছে বিজেপি দলের ব্যানার থেকে একজনকে নিয়োগ করতে, কিন্তু সেক্ষেত্রে প্রধান প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আরএসএস। তেমন সমালোচনাও শোনা যাচ্ছে। বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচিত হোক আরএসএস থেকে, এই বিষয়টা কোনোভাবেই বিজেপি রাজ্য মেনে নিতে চাইছে না, যার ফলেই বিজেপি সভাপতি নির্বাচন হচ্ছে না। এটা অত্যন্ত স্পষ্ট একটি বক্তব্য। কিন্তু তার চেয়েও বড় কথা হলো বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচনের ক্ষেত্রে রাজ্য কমিটি এবং বিভিন্নভাবে ঝাঁকে ঝাঁকে নাম দিল্লিতে পৌঁছেছে। অর্থাৎ বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে এক ঝাঁক তারকা নেতৃত্ব লাইনে দাঁড়িয়ে পড়েছেন। কাকে ছেড়ে কাকে ধরবেন, কে হবেন বিজেপি প্রদেশ সভাপতি, এই ভিড় থেকে প্রকৃত নেতাকে খুঁজে পাওয়া দুষ্কর হয়ে উঠেছে, যার ফলে সীমাহীন প্রার্থীর কারণেই নাকি বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচন পিছিয়ে যাচ্ছে, এ নিয়েও জোর আলোচনা হচ্ছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা পর্দার আড়ালে রয়েছে, বর্তমান এবং প্রাক্তনের মধ্যে যে অন্তর্কুন্দল ঘটে চলছে তারই ফলশ্রুতিতে নাকি বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচন পিছিয়ে যাচ্ছে। এছাড়া আরও একটি বিষয় হলো, নিজ স্তরে বিশেষত বুথ লেভেল থেকে জেলা পর্যায়ের নির্বাচনে ব্যাপক জালিয়াতির অভিযোগ রয়েছে এবং সেখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তা হলো সিপিএম ফেরত বহু নেতাই আজ বুথ স্তর থেকে মণ্ডল স্তর পর্যন্ত ব্যাপকভাবে ক্ষমতা দখল করে রেখেছে। বিজেপি দল বর্তমানে লক্ষ্যহীন একটি দল। বিগত দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনে নামমাত্র সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছে। কিন্তু তারপরও আগামী দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় প্রতিষ্ঠিত হতে পারবে কিনা তা নিয়ে বিজেপি দলের কার্যকর্তারা, নেতৃত্বরা যথেষ্ট সন্দিহান। তাই ইতিমধ্যেই দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের পূর্বেই নিজেদের আখের ঘোচানোর ধান্দায় ব্যস্ত রয়েছে বিজেপি রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে কার্যকর্তারা। এই পরিস্থিতিতে বিজেপি দলের সভাপতি কে হবেন, কে হননি, কখন হবেন, এই সমস্ত বিষয় নিয়ে ভাবনা চিন্তা করার মতো কোনো অবকাশ তাদের সামনে নেই। এখন একটাই লক্ষ্য, নিজেদের আখের ঘোচানো, নিজেদের স্বার্থ সিদ্ধি করা। আগে স্বার্থ পরে দল, এই হলো বর্তমানে বিজেপির লক্ষ্য। এই পরিস্থিতিতে বিজেপি রাজ্য সভাপতি কে হবেন কিংবা কখন হবেন, হবেন কি না তা নিয়েও কোনো ধরনের মাথা ব্যথা নেই। তাই বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচন বারবার পিছিয়ে যাচ্ছে, যার ফলে রাজ্য বিজেপি মাঝিহীন নৌকার মতো এপাশ ওপাশ দুলতে দুলতে দুই হাজার আঠাশে তীরে এসে তরি ডোবার মতো পরিস্থিতিতে রয়েছে।